নমস্কার বন্ধুরা, শিল্পী লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি করব ল্যাটা মাছের হচ্ছে ঝোল, যেটা কিনা লাউ দিয়ে করবো। আর ল্যাটা মাছের ঝোল লাউ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাছটাকে ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু আমি হলুদ লবণ মেখে কড়াইতে তেল গরম করে একে একে মাছটাকে ভেজে নেব। আর এই মাছটা কিন্তু ভাজা মাছটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এই ল্যাটা মাছের বাটা খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি মাছটাকে একটা বাটিতে আমি নামিয়ে নেব। একে একে মাছটাকে আমি এভাবেই ভেজে নেব। আর মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর ওই কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে তারপর বেটে রাখা মশলা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু দু তিনটে দিয়েছি শুকনো লঙ্কা দিয়ে মশলাটা দিয়ে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে হালকা আছে আমি কষিয়ে নেব। এরপর কষানো হয়ে গিয়েছে। এবার কেটে রাখা লাউটাকে দিয়ে আর একটু ভালো করে আমি লাউটাকে ভালো করে ভেজে নেব। আর লাউয়ের ঝোলটা করতে কিন্তু বেশ অতটা সময়ও লাগে না। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি জলটাকে একটু হালকা আছে ফুটতে দেবো। তো মোটামুটি কিন্তু জলটা ফুটে গিয়েছে। এরপর যে ভেজে রাখা মাছটাকে দিয়ে এবার আর একটু ভালো করে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। আর কার কার এরকম ল্যাটা মাছের ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। মোটামুটি কিন্তু আমার, মোটামুটি কিন্তু না, একবারে পুরোপুরি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর একটু উপর দিয়ে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, খেতে কিন্তু আরও বেশ ভালো লাগবে। আর আমার তো বেশ ভালো লেগেছে আজকের আমার এই রান্নাটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে লাউয়ের যে ঝোলটা করেছি, সে ঝোল রান্নাটা কালারটাও কিন্তু দারুণ এসেছে। আজকের মতো এ পর্যন্ত, টাটা।